নমস্কার বন্ধুরা, দীপার সংসারে তোমাদের স্বাগত। আজকে তোমাদের ঘরোয়া পদ্ধতিতেই ফ্রাইড রাইস করে দেখাবো।
1 কেজি দেরাদুন চাল নিয়েছি। চালটাকে ভালো করে ধুয়ে নেব। চালটা জল দিয়ে এইভাবে ধুয়ে নিতে হবে, ভালো করে পরিষ্কার করে। চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আধ ঘন্টা এইভাবে ভিজিয়ে রাখবো, তারপর তোমাদের দেখাচ্ছি। ফ্রাইড রাইসে আমি সয়াবিন দেবো, ছোটো সয়াবিন, দেখো দানা সয়াবিন দেবো ছোটো ছোটো। এক বাটি নিয়ে নিয়েছি। এখন গরম জল বসিয়েছি গ্যাসে, গরম জলে ভিজিয়ে দেবো। ভিজিয়ে গরম জলে সিদ্ধ করে নেব। এখন গাজর আর বিনস কেটে নেব। দেখাচ্ছি তোমাদের কিভাবে কাটতে হবে। আমি একটু তেরচা করে কাটছি। এইভাবে কেটে দেখাচ্ছি তোমাদের। এইভাবে গাজর কেটে নেব, কুচি করে নেব। আমার সব কাটা হয়ে গেছে। বিন, গাজর, ক্যাপসিকাম সব কেটে নিয়েছি। রাইসটা করার জন্য একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়িতে জল দিয়ে দিয়েছি। গ্যাসটা ধরিয়ে দিলাম। জলটা ফুটলে তখন চালটা দেব। সয়াবিনটা সিদ্ধ করেছিলাম, এখন জলটা চিপড়ে উঠিয়ে নিচ্ছি। এইভাবে জল চিপড়ে সব সয়াবিনগুলো তুলে নিচ্ছি।
জলটা ফুটে গেছে, এখন চালটা দিয়ে দেবো। যে চালটা ভিজিয়ে রেখেছিলাম এখন দিয়ে দিচ্ছি। সব চাল দিয়ে দিয়েছি। এখন সামান্য একটু রিফাইন তেল দিয়ে দেবো। ভাতটা ঝরঝরে হবে দিলে। এখন ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য। রাইসটা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। ফ্রাইড রাইস করার জন্য নিয়ে নিয়েছি গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ আর বড় একটা এলাচ, কাজু বাদাম, কিশমিশ, তেজপাতা, গুঁড়ো গরম মশলা, রিফাইন তেল, ঘি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো তেল আর সামান্য একটু ঘি দিয়ে দেবো। তেল আর ঘি গরম হয়ে গেছে, এখন সয়াবিনটা দিয়ে ভেজে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দেবো, সামান্য হলুদ দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেব। সয়াবিনটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সয়াবিনটা আমি বেশি কড়া করে ভাজিনি, হালকা করে ভেজেছি, খেতে ভালো লাগবে। আমি ওই তেলেই ক্যাপসিকামটাকে ভেজে নেব হালকা করে। ক্যাপসিকামটা হালকা করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। ওই তেলেই আমি কাজুটাও ভেজে নিচ্ছি। কাজু ভাজা হয়ে গেছে, এখন একটু কিশমিশটাও ভেজে নিচ্ছি।
কাজু আর কিশমিশ ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। আর একটু তেল দিয়ে দিচ্ছি, রিফাইন তেল। ঘি দিয়ে দিচ্ছি 2 চামচের মতো। তেলটা গরম হয়ে গেছে, এখন তেজপাতা দিয়ে দিচ্ছি, দারচিনি, লবঙ্গ আর এলাচ সব একসঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়িয়ে নেব। গাজর আর বিন দিয়ে ভেজে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নেব। এখনও পুরোপুরি ভাজা হয়নি, আর একটু ভেজে নেব। গাজর আর বিন ভাজা হয়ে গেছে, এখন সয়াবিনটা দিয়ে দিচ্ছি, রাইসটা দিয়ে দিচ্ছি, ক্যাপসিকামটা দিয়ে দিলাম, বাদামটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালো করে নাড়িয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, 1 চামচ চিনি দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়িয়ে নেব। গরম মশলার গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি।
রাইসটা হয়ে গেছে, ঢেলে নিচ্ছি।
friedrice রান্নাটা হয়ে গেছে। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে Like করো, Share করো, SUBSCRIBE করো, কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।